ঘটনাটি শুরু হয়েছে যে ১৯ জুলাই শুক্রবার। তো আব্বু হচ্ছে বাসা থেকে বের হয়।
হুম হুম হুম।
বের হওয়ার পরে মানে এটা হচ্ছে মাগরিব নামাজ পড়ে আব্বু বের হয়, মানে ৭:৪৫-এ আব্বু বের হয়।
7:45।
তারপর বের হওয়ার পর সবই ঠিক ছিল, কিন্তু হঠাৎ করে ৮:১৫-তে সেই আব্বুর নাম্বারে একজন কল দেয়। তো তখন আমি সামনে ছিলাম, তো ফোনটা আমার পাশে ছিল। তো আমি হঠাৎ বুঝতে পারলাম না এই নাম্বার, যে নাম্বারে কল দেওয়া হয়েছিল আব্বুর, সেই নাম্বারটা সাধারণত ব্যবহার করা হয় না। কিন্তু আমি যখন ফোনটা ধরলাম তখন আমাকে বলতেছে যে এই নাম্বারের মালিক আপনার কে হয়। তখন আমি একটু ভয় পেয়ে গেলাম আর কি। তারপর বলতেছে যে আপনি কে, আমি বললাম যে আপনি কে। তারপর সে বলতেছে বলেন আপনার এই নাম্বারের মালিক আপনার কে হয়। আমি বললাম যে এই নাম্বারের মালিক হচ্ছে আমার আব্বু হয়, কেন ওনার কি হয়েছে? পরে সে বলল যে আপনার আব্বু কি পুলিশ অফিসার? আমি বলছি হ্যাঁ উনি পুলিশ অফিসার। বলতেছে যে উনি কোন থানার? আমি বলছি উনি তো হচ্ছে পিবিআই নারায়ণগঞ্জের। তারপর এগুলো বললাম, বলার পরে উনি বলতেছে যে আপনার আব্বুকে অনেকজন মিলে নৃশংসভাবে মেরে ফরাজি হসপিটাল, মানে বাসার সামনে যে হসপিটাল ছিল ফরাজি হসপিটাল, ওখানে মেরে ফেলে রাখছে, আপনারা তাড়াতাড়ি আসেন।
হুম
তো এগুলো শোনার পরে তো আমি মানে মানে বুঝতেছি না। আমি পরে আমি দৌড় দিয়ে আম্মুর কাছে গেলাম, আম্মুর কাছে যে তারপর মোবাইলটা দিলাম। আম্মুকে সেই সেম কথা বলছে। তারপর আম্মু যখন জিজ্ঞাসা করতে নিছিল যে আপনি কে, এত তাড়াতাড়ি তো সম্ভব না, মানে এগুলো তো সম্ভবই না, মানে যখন সে মানে আম্মু বলতেছিল তখন সে বলতেছে মানে আম্মুকে সেম কথা বলতেছে, মানে আমাকে যে কথাগুলো জিজ্ঞাসা করছে। কখন পরে যখন জিজ্ঞাসা করতে চাইছে যে আপনার পরিচয় কি, তারপর হঠাৎ করে ফোন কেটে দিছে। তারপর আমরা হচ্ছে অনেকবার ফোন দিছি, ফোন দেওয়ার পরে ফোন রিসিভ হয় না, কিছু হয় না, মানে ফোন ওই সময় বন্ধ করে দিছে। তারপর দেখি হচ্ছে বাসায় মানে নিচে অনেক লোক মানে এসে গেছিল, মানে বলতেছিল যে সামনে স্যারকে মেরে ফেলা হয়েছে। তারপর আমরা তো তখন বিশ্বাসই করতে পারি না, কারণ এসব কাহিনী আমাদের সাথে অনেক করা হয়েছে, মানে প্র্যাঙ্ক কল করা হয়েছে।
হুম।
আব্বুর একদম যখন মানে ছবিগুলো দেখছি, মানে আমি নিজেই মানে বিশ্বাস করতে পারি না, মানে এত খারাপ ভাবে মারা হয়েছে, মানে মানুষ এত কীভাবে খারাপ হতে পারে।
ওর তো কোনো অপরাধ ছিল না, কি অপরাধ ছিল?
এখানে হচ্ছে দেখা যাচ্ছে মানে আব্বুকে মানে মারা হয়েছে যেভাবে।
না, আমরা ছবি উড়াইতে পারছি।
ইস,
এগুলো হচ্ছে আমরা মানে আমার এক আঙ্কেল ছিল, মানে পুলিশ হসপিটালে যারা, তারা তুলছে, আর যারা আশেপাশের লোক ছিল তারা। আরও দাও, তাড়াতাড়ি করো।
ওর তো কোনো অপরাধ ছিল না, ও তো পিবিআই একজন পুলিশ, সে তো শুধু বের হইছে বাসা থেকে, বলছে যে আমার একটু বের হইতে হবে, বের হই।
এই যে
আল্লাহ।
আব্বুর একদম মাথার পুরো অবস্থা খারাপ ছিল, হাত পা থেকে শুরু করে সব। আমরা তো যাইনি, মানে আম্মু, আমার আম্মু তো তারপর সামনে গেছে, মানে দেখে আসছে। আম্মু তো মানে কিছু বলতে পারতেছে না, এত খারাপ ভাবে কেউ মারে, পা থেকে শুরু করে পুরা মাথা, একদম পুরা বডি, মানে আমি যদি বলি মাথার খুলি পর্যন্ত ভাঙা ছিল, এত খারাপ ভাবে মারা হয়েছে। ছবিতে তারপরে তো কিছু বোঝা যায় না।
মাথার বাম সাইডের অবস্থা মাথার ছিল না, একবারে অবস্থা খারাপ ছিল।
মনে করো বাম সাইডের অবস্থা, হাত পা সবকিছুই অবস্থায় আছে, আর বুকেও যে ছিদ্র।
আর এখানে হচ্ছে যখন আব্বুকে কবর দেওয়া হবে তখনকার সময়, তখনও নাক দিয়ে রক্ত পড়ছিল, এমন অবস্থা। কাফনের কাপড়ও পিছন দিয়ে রক্তে ভিজে গেছিল। আমি তো দেখি নাই, আমার আশেপাশে যারা ছিল, বাড়িতে অনেক লোক ছিল, তারা দেখছে, আমি তাদের কাছ থেকে শুনছি। অনেক খারাপ অবস্থা ছিল, আমি তো যাওয়ার অবস্থা ছিল না আমার।
সমস্ত শরীরেই আঘাত ছিল, কোনো শরীরেই ইয়া ছিল না।
তো হাসপাতালে কোনো নেওয়া হয় নাই?
আমি যখন দেখছি রাত হাসপাতালে, জি, রাজারবাগ পুলিশ হাসপাতালে ওখান থেকে পাবলিক যারা ওরা মনে হয় একটু নিয়ে গেছে। যখন আমি গিয়েছি রাত্রি ৯টা বাজে গেছে, ৯টা বাজে গেছে।
ও, ওখান থেকে ঠিক হয়ে গেছে।
তারপর ওনারা তো আমি একা, আমাকে দেখাইতেছে না, বলতেছে যে, তখন আমি বলতেছি এত রাত হলো আপনারা আমাকে দেখাইতেছেন না কি জন্য, আমাকে দেখান। বলতো কি দেখবেন, আপনি কি সহ্য করতে পারবেন, আপনি তো একা, আপনার কাছে তো কেউ নাই।
হুম।
আমি না থাক, তবু দেখান, আপনি সহ্য করতে পারবেন? আমি জানি না সহ্য করতে পারবো কিনা, কিন্তু আমাকে দেখান। পরে নিয়ে গেছে, গিয়ে দেখলাম যে শরীরের অবস্থা যে একটা মৃত মানুষ যেভাবে আছে, ওরা লাইফ সাপোর্টে রাখছে। তখন তো আর আমি তো এতটা লাইফ সাপোর্ট এটাও তো বুঝতেছি না, যে শরীরের অবস্থা এক নড়েও না সরেও না। আমি বলতেছি কি আপনারা গোপন করতে চাইতেছেন, এখানে তো দেখা যাচ্ছে যে নাক দিয়ে তুলা দিয়ে রাখছেন।
এই অবস্থায় ছিল আব্বু।
হুম।
ওইটাও তো পরে আগেরটা দেখা, নাক দিয়ে তুলা দিয়ে রাখছেন, এত যন্ত্রপাতি দিয়ে রাখছেন, মুখ দিয়ে মৃত মানুষের মতো দেখা যায়, কি আছে না নাই, আপনারা কি বলতে চাইতেছেন? ও তখন আমাকে কিছু বলেন। পরে রাত্রে ৩টার সময় তখন আমি বলতেছি যে আপনারা আমাকে কিছু গোপন করতে চাইতেছেন, আপনাকে বলেন আপনার কি এখানে কি এখন অবস্থাটা কেমন আছে। তখন বলতেছে যে ম্যাডাম কি বলবো আপনাকে, আপনারা আল্লাহ আল্লাহ করেন আর দোয়া করেন যেন যদি অবস্থা একটু ভালো হয় তাহলে ওই হাসপাতালে রাখবো না, আমরাও রাখবো না, আপনারাও রাখবেন না, অন্য হাসপাতালে নেওয়ার চিন্তা করেন। তখন তো বলছে যে স্যার কিন্তু লাইফ সাপোর্টে আছে, স্যারের অবস্থা খুবই খারাপ। হাসপাতালে যে লাইফ সাপোর্টের যিনি ডাক্তার ছিল উনি আবার এই বনশ্রী আমাদের বাসার কাছেরই লোক ছিল। ওরা বলতেছে যে আপনার বাসা বনশ্রী শুনছি আমি, বনশ্রী কোথায়?
হুম হুম।
আমি তো স্যারকে রাস্তা দেখছি, বাসার সামনেই দেখছি আমি। বলছি যে ও জি ব্লক আর ই ব্লক তো আপনি দেখবেনই, তাহলে তো কাছে। এরে আপা আমি এখন কি করবো এই তিনটা বাচ্চা নিয়ে? আর আমার তো স্বামীর তো কোনো অপরাধ ছিল না, যে আজকে দুজন বুঝতাম সে ডিউটিতে ছিল, তাহলে বুঝতাম যে সে অপরাধী, কিন্তু সে তো বাসা থেকে বের হইছে শুধু, তার তো কোনো অপরাধ ছিল না। আর শুক্র শনি তো পিবিআই যারা দেয় ওরা অফিস সাধারণত করে না, খুব কম। ওদের দুজন শুক্র শনি কাজ থাকে, তখন ওরা অফিসে যাইত।
আর আমার আব্বুর অফিস তো মানে পুরাই দিছিল আগে রাতে, তো আব্বু এগুলো শুনে যেতে চাচ্ছিল যে অফিসের কি অবস্থা, আব্বু দেখতেছে, এরকম একটা অবস্থা ছিল, আব্বু আমাদের বলছিল।
আসরের পর পর থেকে বলতেছে যে আমার নারায়ণগঞ্জ যাওয়ার উচিত। আমি বলছি, কি দরকার নারায়ণগঞ্জ যাইতে হবে না, না নারায়ণগঞ্জ যাওয়া দরকার আমার। তো সন্ধ্যার পরে বলতেছে যে আমি একটু বের হইতেছি, দেখি কি অবস্থা, যদি যাইতে পারি যাবো, না হলে তো আবার আইসি পড়বো। ওই তো 15 মিনিটের পরেই পরে ফোন দিছে যে বাইরে ফেলছে।